জলপাইগুড়ির টাকিমারি এলাকায় তিস্তা নদী থেকে উদ্ধার হলো বিরল প্রজাতির এশিয়ান ওয়াটার মনিটর। বুধবার স্বেচ্ছাসেবী সংগঠন গ্রিন জলপাইগুড়ির মাধ্যমে প্রাণীটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। এই বিষয়ে সংগঠনের সাধারণ সম্পাদক অঙ্কুর দাস বলেন, টাকিমারি এলাকায় তিস্তা নদীতে মাছ ধরতে গিয়ে এক ব্যক্তি জালের এই প্রাণীটি উঠে আসে। আমাদের খবর দেওয়া হলে আমরা প্রাণীটিকে উদ্ধার করে নিয়ে আসি। এ ধরনের প্রাণী সাধারণত এখানে দেখা যায় না। এটি একটি বাচ্চা এশিয়ান ওয়াটার মনিটর, লম্বায় প্রায় 10 ইঞ্চি। প্রাণীটি সুস্থই রয়েছে, আমরা সেটিকে বন দপ্তরের হাতে আজই তুলে দিলাম বলে তিনি জানিয়েছেন।
এক মিনিট, হ্যাঁ।
মানে আমাদের তিস্তা নদীতে মাছ ধরতে গিয়ে এক জেলের জালে একটা এশিয়ান ওয়াটার মনিটর ধরা পড়ে বাচ্চা। তো সেটাকে আমাদের এক সদস্য নিপুর দাস দেখতে পায়, দেখতে পেয়ে আমাদেরকে খবর দেয় এবং আমরা সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসি। আজকে বন দপ্তর হাতে তুলে দেওয়া হবে। এটা অ্যাকচুয়ালি ম্যানগ্রোভ এলাকা বা সুন্দরবন এলাকার একটা প্রাণী, যেটা খুবই বিরল থেকে বিরলতম এবং লাল তালিকাভুক্ত, মানে এটা বিলুপ্তির পথে। আমরা যেটা নেট ঘেটে যেটা দেখলাম আর কি, এটা বিলুপ্তির পথে এবং এটাকে রক্ষা করা, সংরক্ষণ করা খুব জরুরি দরকার বলে আমরা মনে করি। বন দপ্তরকে আমরা খবর দিয়েছি, তারা আসলে আমরা তারা তুলে দেব।
কত লম্বা কিরকম হবে?
এটা মোটামুটি 10 ইঞ্চির মতো লম্বা আছে, এটা একদম বাচ্চা, এটা প্রচুর বড় হয় এবং মানে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য এর উপকারিতা প্রচুর।
কি করে এখানে এই তিস্তা নদীতে আসতে পারে আপনার বলে মনে হয়?
এটা দেখুন, আমাদের জলদাপাড়া এলাকায় হয়তো কিছু থাকলেও থাকতে পারে, বা পাহাড় থেকে হয়তো ঝড়ের বৃষ্টিতে আসতে পারে। আবার এমনও হতে পারে যে বর্তমান যে ঘূর্ণিঝড় হচ্ছিল রেমাল, তাতে করে কেন্দ্র করে সুন্দরবন থেকে কোনো নদীপথে, সমুদ্রপথে এরা আমাদের তিস্তা নদীতে চলে আসতে পারে বলে আমাদের সন্দেহ হচ্ছে। এটা বিস্তারিত ফরেস্ট ডিপার্টমেন্ট যদি একটু তদন্ত করে, কারণ এর বাসভূমি এই এলাকা নয়, আমরা যেটা নেট ঘেটে দেখলাম। হ্যাঁ, উত্তর পূর্ব ভারতে কিছু কিছু দেখা যেতে পারে, কিন্তু উড়িষ্যা এবং সুন্দরবনে প্রচুর এদের বাসস্থান এবং মূলত এরা ম্যানগ্রোভ অঞ্চল এবং সুন্দরবনের বাসিন্দা।
প্রাণীটি কি সুস্থ রয়েছে এখন?
এখন একদমই সুস্থ আছে এবং এটাকে আমরা সুস্থ অবস্থায় বন দপ্তর হাতে তুলে দিই।
আর বলুন, এমনি কি বলবেন যারা কেউ না কেউ তো পায়ে ধরো জালে ধরলো বা কেউ মাছ ধরতে যাওয়ার সময়।
হ্যাঁ, দেখুন, যে আজকে জালে পেয়েছিল সে প্রথমে কাউকে দেখাচ্ছিল না, কিন্তু দূর থেকে ওনার হাবভাব দেখে আমাদেরই এক সদস্য নিপুর দাস, যা হচ্ছে সন্দেহ হয়েছিল যে সে দেখতে পেয়ে কাছে যায় এবং সে একরকম জোর করে এটা দেখতে চায়। দেখার শেষেও গ্রিন জলপাইগুড়িকে ফোন করে যে এরকম একটা জিনিস ধরা পড়ছে, পাওয়া গেছে, তো কি করব? তখন তাকে আমরা বলি ঠিক আছে আমরা আসতেছি, দেখে রাখবো। তো পরক্ষণে আমরা সাথে সাথে যাই, ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে তখনই যোগাযোগ করি আমরা, 12টা 50-এর ঘটনা, সাথে সাথে ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করে আমরা সেখানে পৌঁছাই এবং নিয়ে আসি।